Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গেছে দশটার কাছাকাছি বেজে গেছে। এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগে। সকালবেলা উঠে আমার সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগে চাটা বসিয়ে দিলাম। আর এইখানে সোনাকে দোকানে পাঠিয়েছিলাম চিড়ে আর হচ্ছে একটু ওটস আনার জন্য, আরও টুকটাক কী কী নিয়ে এসছে তো সেটা আর মনে নেই কী এনেছিল। তো এই যে চিড়ে আর ওটসটা কৌটোর মধ্যে ঢেলে নিলাম, কারণ চন্দন ওটসটা খায়। আর চিড়েটা না এখন দেখছি কয়দিন ধরে এই গরমে দই চিড়েটা চন্দন খাচ্ছে, আর আমিও চিড়েটা মাঝে মাঝে খাচ্ছি শুধু চিনি দিয়ে, কারণ আমি দই খেতে একদমই পারি না, বিশেষ করে টক দই তো একদমই আমি পছন্দ করি না। তো যাই হোক, এদিকে চাটা আমার হয়ে গেছে, এবার চা খেয়ে নেবো তিনজনে। আসলে চন্দন আজকে না ডিউটি যায়নি, তো ওই জন্যই তিনজনের সকালবেলা চা একসঙ্গে খাচ্ছি। চাটা ঢেলে নিয়ে এখানে ডিম সেদ্ধটা আমি বসিয়ে দিই, আজকে ডিমের ঝোল রান্না করবো সেই জন্য। তো ওইদিকে চাটা আমার খেতে খেতে এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে যাবে, কিছুটা কাজ এগিয়ে থাকবে, তাই না? তো এইখানে নিয়ে চলে এসেছি চা সবার জন্য। আর আমি আর সোনা খাবো বিস্কিট, আর হচ্ছে পাউরুটি নিয়ে এসেছিলো সোনা। ওই যে তখন বললাম না কি এনেছে ভুলে গেছিলাম, এই যে পাউরুটি নিয়ে এসেছিলো সোনা। সোনাকে কচুরি আনতে যেতে বলেছিল ওর বাবা, আমি বললাম না এই গরমে আর রোদে সোনাকে আর পাঠিও না বাজারে কচুরি আনতে, তো সেই জন্য পাউরুটি নিয়ে এসছে। তো সোনার বাবা বললো আমি পাউরুটি খাবো না, আমাকে একটু চিড়ে দাও। তো এই তো এখানে দই, চিড়ে, বাতাসা আর পুজো দিয়েছিলাম সেই নকুলদানা, তাই দিয়ে দিলাম। এটা কিন্তু ভীষণ প্রিয় একটা খাবার চন্দনের, আর খাবারটা সত্যি ভালো। এই গরমে যদি এইসব খাবার খাওয়া যায় না, পেটটাও ঠান্ডা হয়, পেটটা ভরা থাকে, বেশ একটা শরীরটাও ঠান্ডা ঠান্ডা লাগে। কিন্তু আমি ওই যে দই খেতে পারি না না ওই জন্য আমি খাই না, এমনি চিড়ে খাই শুধু চিনি দিয়ে, কিন্তু দই খেতে পারি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে ভাতটাও বসিয়ে দিই, ডিম সেদ্ধ তো প্রায় হয়ে এসছে। আর আজকে না ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, প্রায় ওই সাড়ে আটটার কাছাকাছি। তো আজকে যেহেতু চন্দন বাড়িতে রয়েছে, আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। কি বলতো, ও বাড়িতে থাকলে না আমি জানি না আমার কেন যে এরকম অলসতা কেমনই একটা লাগে, মনে হয় শরীরটা খারাপ লাগে না কি বুঝে পাই না, জানো তো, কোনো কাজে এনার্জি পাই না, কেন যে এরকমটা হয় বুঝে পাই না। আমি দেখেছি মানুষের হাজব্যান্ড বাড়িতে থাকলে পুরো সব কিছু একদম টাইম টাইম করে, আর আমার উল্টোটা হয় জানো তো, কোনো কিছু টাইমের মধ্যে হয় না। আসলে কি বলতো, ও মানুষটাই এরকম, এমন গল্প শুরু করে দেবে, বকবে বকবে বকবে, মানে আমার আর কাজের এনার্জি থাকে না, ওই বসে থাকি। যাই হোক, বসে থাকলে তো আর পেট মানবে না, তাই না? যতই যাই হয়ে যাক কেন পেট কিন্তু কোনো কথাই শুনবে না। তো রান্না করতে হবে আর খেতেও হবে। তো কালকে না তোমাদের বলেছিলাম না যে নিচে গেছিলাম, দোকানে গেছিলাম, তো তখন না একটা সবজিওয়ালা এসেছিলো নিচে। এমনি তো রোজই আসে সবজিওয়ালা, কিন্তু যেহেতু আমরা হাটে বা বাজার থেকে সবজি বেশি আনা হয় সেই জন্য সবজিওয়ালার কাছ থেকে সেরকমভাবে সবজি নেওয়া হয় না। তো নিচে যখন দোকানে গেছিলাম দেখলাম সবজিওয়ালা, তো টুকটাক কিছু কয়েকটা সবজি নিয়েছিলাম। তার মধ্যে এই যে নোটে শাকটা ছিল। আর কালকে রাত্রেই না আমি শোয়ার আগে শাকগুলো বেছে রেখেছিলাম, কারণ শাকগুলো না মানে এত পরিমাণে শুকিয়ে গেছিলো, আনতে আনতে যখন লোকটার কাছ থেকে নিলাম তখন কিন্তু বেশ ফ্রেশ ছিল, টাটকা ছিল, কিন্তু ওই বাড়িতে রেখে কয়েক ঘন্টার মধ্যে পুরো শাকটা এমন হয়ে গেল, তো ভাবলাম যে রাত্রে না বেছে রাখলে এই শাক আর কালকে খাওয়া যাবে না। তো বেছে ধুয়ে সুন্দর করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে ফ্রিজ থেকে বের করেছিলাম, তো এখন সুন্দর করে একদম কুচিয়ে কেটে নিলাম শাকটা। শাকটা আজকে ভাজা করব রসুন আর শুকনো লঙ্কা দিয়ে। আর এইদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, সব রান্না দেখো জোগাড় করে নিয়েছি। এই যে এখানে শাক কেটে নিয়েছি, শাকগুলো যদিও কাটাটা অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কারণ কুচিয়ে কাটতে গেলে আমার হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর শাক যেহেতু ভাজা করব অসুবিধা নেই, এরম করেই হয়ে যাবে। যদি শাক ঘন্ট করতাম তাহলে হয়তো অনেকটা কুচিয়ে কাটতে হতো। দেখতেই পেলে রান্নার সব জোগাড়জান্তি আমার হয়ে গেছে। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো ডিমটা ভাজতে দিয়ে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেব। এই তো আমি হচ্ছে ডিমগুলো ভাজতে দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে ভালো করে একদম কড়া করে ভেজে নেবো ডিমগুলো, কারণ সোনা কড়া ডিম খেতেই বেশি ভালোবাসে। আর এখানে পাঁচটা ডিম দেখতে পাচ্ছ, কারণ চন্দন রাত্রে যেহেতু ওটস খায় সেই জন্য রাতে আরও খায় না, সেই জন্য পাঁচটা নিয়েছি। ও কি করেছে, আমি পাঁচটা ডিমই ফ্রিজ থেকে বের করেছি সেদ্ধ করার জন্য, ও আবার কি করেছে একটা ডিম নিয়ে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, বলে আমি ডিম খাবো না। আসলে কি বলতো, দিন দিন নাকি ওর পেটটা বেড়ে চলেছে, আসলে ভুঁড়ি বেড়ে যাচ্ছে আসল কথা। ও বলছে যে আমি একদম প্রোটিনের কোনো জিনিসই খাবো না, যাতে একদমই মানে আমার কিছুই যেন গায়ে না লাগে, আমি শুধু ওটস আর টক দই খাবো। তো আমি আবার জোর করে নিয়ে এসে ডিমটা সেদ্ধ বসিয়েছি, কেননা দুপুরে আমরা খাবো আর ও খাবে না। আর কি বলতো, প্রোটিনের একটু দরকারও আছে, একদমই যদি কিছু না খায় তাহলে তো একদম মানে কি বলবো শরীরে কোনো এনার্জি পাবে না। তো এই তো কাণ্ড কারখানা করি আমরা সারাদিন ধরে, জানো না। ডিমটা ভেজে নিয়ে আমি এখন এই যে দেখো কড়া কড়া করে আলুগুলো ভেজে নিলাম। এই আলু ভাজতে ভাজতেই আমার অর্ধেক আলু শেষ হয়ে যায় জানো তো। বাবা ছেলে দেখতে পেলেই আলু ভাজার ওপর হামলে এসে পড়ে। কি বলতো, সোনা কিন্তু এমনিতে আলু খায় না, তরকারির আলু অতটাও পছন্দ করে মানে আলুটা অতটাও পছন্দ করে না, কিন্তু আমি আর চন্দন আলুটা ভালোবাসি খেতে। আর চন্দন তো ওই যে আলু ভাজা হবে তো ওই আলু ভাজা নিয়ে যে কি কাড়াকাড়ি শুরু করবে বাবা আর ছেলে, ওই জন্য সবসময় আমাদের আলুটা বেশি লাগে। আমাদের এক কেজি আলুতে আমাদের দুবেলা মানে কি বলবো টায় টায় হয়। আজকে তাই বলছিলাম আলু কম করে খাও। আসলে কি বলতো, আমি তো আনি বাজার টাজার করি, ও সেভাবে দামটা অত জানে না। আমি আজকে তাই বলছিলাম জানো তো, আলু হচ্ছে তিরিশ টাকা আঠাশ টাকা কেউ করে কিলো, আলু কিন্তু একদমই কম কম খাবে। কিন্তু আলু এমন একটা জিনিস, আলু কিন্তু কম খাওয়া যায় না। তোমরাই বলো আলু কম খাওয়া যায়? দেখো ডাল, ডালের সাথে আলু সিদ্ধ বা আলু ভাজা, মানে আলুটা কিন্তু আমাদের রোজ লাগে, অন্য কিছু না থাকলেও চলে, কিন্তু আলুটা না থাকলে চলে না। তো ওইদিকে আমি মশলা কষাতে দিয়ে এইদিকে হচ্ছে ভাবলাম যে বাসনগুলো মেজে নিই। এইভাবেই গুছিয়ে কাজ করি সব সময়।
তাহলে কি হয় না, তালগোল পাকিয়ে যায় না। গুছিয়ে সংসার করাটাও কিন্তু একটা আর্ট, জানো তো, মানে সংসারের কাজগুলো সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে <laughs> করাটা। তো এইদিকে মশলাটা আমার এখন কষানো হয়ে গেছে। আর আজকে ডিমের ঝোলটা এত দারুণ হয়েছে কি বলবো, আমি তো তোমাদের বলেইছি আমি যাই রান্না করি না কেন সেটাই খুব টেস্টি হয়ে যায়। মানে যেইভাবেই রান্না করি, যাই রান্না করি, মানে খুব কম হয়তো বা আমার রান্না ভালো হয় না খেতে। তো মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলু আর হচ্ছে ডিমগুলো। তো এই আলু আর ডিমগুলো একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আসলে কি বলতো, মন থেকে ভালোবেসে যদি তুমি কোনো কাজ করো কি না, তাহলে সেই কাজটা সব দিক দিয়েই সবসময় সাকসেস হয়। যেরকম এই রান্নাটা, রান্নাটাকে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, জানি না কেন রান্নার প্রতি আমার একটা আলাদাই আবেগ কাজ করে। মানে যেখানেই, আর তোমরা তো দেখেইছো আমি যেখানে যখন যেই পরিস্থিতিতেই থাকি না কেন, মানে যেখানেই বেড়াতে যাই না কেন, রান্নাটা আমি করেই থাকি। ভালো লাগে, যেটাকে বলে ভালোবাসা থাকে না, কিছু কিছু মানুষের কিছু হবি থাকে, যেরকম আমার যেমন রান্না আর খাওয়াটা, আমার এই দুটো হচ্ছে আমার হবি বলতে পারো। ডিমের ঝোলে জলটা দিয়ে পরিমাণ মতো তারপর আমি চলে এসেছি বারান্দায়। একবার মানে শুকিয়ে তোলা হলো আর কি কিছুটা জামা কাপড়। তো কালকে রাতে যেহেতু বললাম না যে জামা কাপড় ভিজিয়েছি আমি গরম জলে, তো সেইগুলো সকালে তো কেচে দিয়েছিলাম, তো কিছুটা শুকিয়েছে আর কিছুটা আবার মেলে দিলাম। আর তারপরে মা ছেলে চলে গেছিলাম ছাদে, হঠাৎ করে খুব আম মাখা খেতে ইচ্ছা করছিল, তাই ভর দুপুরবেলা লোকের গাছের আম চুরি করতে বেরিয়ে পড়লাম। কি বলতো, এই আম গাছটা না একদম আমাদের ছাদের গায়ে লাগানো, আর এই গাছের যে বাড়ির মালিক তারা বাড়িতে থাকে না, তো কে খাবে এই আমগুলো বলো, পড়ে পড়ে নষ্ট হবে। আর পাকলে এই আমগুলো একদম বাজে লাগে খেতে, তো কাঁচাই যে যা পারে খেয়ে নেয়। তো আমরাও সবসময় পেরে পেরে খাই, ভালো লাগে, কাঁচাটাই ভালো লাগে, পাকলে একদমই ভালো লাগে না গাছটার আম। আর এমনিতেই তো নষ্ট হবে আমগুলো, তাই না, তার থেকে আমরা খেয়ে বাঁচি বাবা। তো চলে এসেছি ঘরে, আম মাখা করবো ভেবেছিলাম, কিন্তু আম মাখা আর করা হয়নি। চন্দন বললো আম মাখা এখন আর করতে হবে না, খেয়ে দিয়ে করতে চাইলাম, তারপর বলে একটু পরে করো, আর করতে করতে আর করাই হলো না আম মাখা। তো এদিকে ঘরে এসে সম্পূর্ণ রান্না কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আসলে কি বলো তো, আমার ফোনটা না ভীষণ পরিমাণে গরম হয়ে যাচ্ছে, কিসের জন্য জানি না, খুব প্রবলেম করছে ফোনটা, এত পরিমাণে হিট হয়ে যাচ্ছে যে ক্যামেরা মানে ফোন অনই হচ্ছে না, মানে কি বলবো। তো যাই হোক, কোনো কিছু আর শেয়ার করতে পারিনি। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে। এখন এই যে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কড়াই ফড়াই সব মেজে নিয়ে চলে আসলাম খাবার টেবিলে। তো চন্দন কি একটা কথা যেন বলেছে, আমার এত হাসি পাচ্ছে এটা আর মনে নেই জানো তো। তো এখন তিনজনের জন্যই ভাত বেড়ে নিচ্ছি। ঘড়িতে ওই দুটোর কাছাকাছি বেজে গেছে, আজকে একটু দেরি হয়ে গেল, কারণ ওই যে বললাম চন্দন বাড়িতে থাকলে আমাদের সব কাজ একদম এলিয়ে যায়, মানে কোনটা ছেড়ে কি করব না করব বুঝে পাই না, মানে কি বলবো।
যাকে বলে স্বামীর সোহাগ, এত সোহাগ করে যে সব কিছুই আমার ওলট পালট হয়ে যায়। তো এখানে শাক ভাজাটা দিয়ে সবাই প্রথমে খেয়ে নিচ্ছে। শাক ভাজাটা এত ভালো হয়েছে খেতে, প্রথমে ভেবেছিলাম শাক ভাজাটা বোধহয় ভালো লাগবে না, কারণ শাকটা যে পরিমাণে শুকিয়ে গেছিলো, আমি তো ভেবেছিলাম শাক ভাজা ভালো মানে রান্নাই করতে পারবো না, হয়তো গলবেই না, কিন্তু এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে শাকটা, বেশ ভালো লাগছিলো। প্রথমে সোনা খাবে না, হ্যাঁ, তারপরে একটুখানি মুখে দিয়েছে, মুখে দিয়ে বলে ভালো লাগছে, তারপরে বললো আমাকে ভাতটা মেখে দাও শাক দিয়ে, তারপরে ভাত কতগুলো মেখে দিলাম শাক দিয়ে, তারপরে সেই শাক দিয়ে খাওয়ার পরে এখন ডিমের ঝোল দিয়ে খাচ্ছে। আর ডিমের ঝোলটা নাকি ওর কী ভালো হয়েছে, বলছে কি মা আজকে ডিমের ঝোলটা পুরো মাংসের মতো লাগছে। আবার চন্দনকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ ভালো হয়েছে, সত্যিই ভালোই হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু রেস্ট নেব। যা পরিমাণে গরম পড়েছে গো বন্ধুরা, কি বলবো, মানে থাকা যাচ্ছে না। মানে ইউটিউব ফেসবুক খুললেই শুধু দেখতে পাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় হচ্ছে কি রান্না হচ্ছে, ডিম ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, কি ভালো লাগছে। ভাবছি আমিও একটা ট্রাই করব। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট ফেস্ট নিয়ে চলে এসেছিলাম ছাদে ভিডিও করতে। তো ভিডিও করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে ঘরে যাব। আর ছাদের থেকে না ঘরে যেতে ইচ্ছা করে না, ছাদে না সেরকম হাওয়া নেই, কিন্তু তবুও একটা ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার ছাদে। কিন্তু ঘরে আসলেই না পুরো মনে হয় যেন কি সেই রাজস্থানের মানে সেই বালির মধ্যে ঢুকলাম, এত পরিমাণে ঘরটা গরম হয় এই বিকেলবেলার দিকে, মানে সারাটা দিন ঠিক আছে, ওই চারটের পর থেকে যত রাজ্যের গরম মানে ঘরের মধ্যে, যেহেতু আমাদের ওপরে আর কোনো ফ্লোর নেই না, ওই জন্য বেশি পরিমাণে গরম হয়। তো চন্দনকে বললাম কি খাবে সন্ধ্যেবেলা, বললো কি চা ফা আর খাবো না গো এই গরমে, একটু গ্লুকন-ডি দাও গুলে। তো এই তো তিনজনের জন্য গ্লুকন-ডি গুলে নিচ্ছি। আর আজকে যেহেতু সোনার পড়া নেই, তো এইটা খাইয়ে সোনাকে নিয়ে পড়তে বসাবো আমি। এই তো নিয়ে এসেছি। আসলে কি বলতো, সোনা কালকে দেখেছে না আমাকে খেতে, সোনা কিন্তু আজকে সকালেও ঘুম থেকে উঠে, সোনা আজকে আমাদের সবার প্রথমে ঘুম থেকে উঠে পড়েছে। আসলে ও যে সকাল সকাল ওঠে না, ওর ঘুমটা ভেঙে যায়, তো উঠে পড়েছিল সকালে, উঠে ওই কালকে আমাকে দেখেছে খেতে ভিডিওতে, সেইটাই ও আগে খেয়েছে সকালবেলা উঠে। তো তারপরে আবার এখন আমি চন্দনকে বললাম যে তুমি তাহলে টেস্ট করে দেখো, সোনা যখন টেস্ট করেছে, কি বলতো ওই যে কালকে গ্লুকন-ডি দিয়ে বিস্কিট খেয়েছিলাম সেইটাই। তো আমার কিন্তু ভালোই লাগছে, নতুন একটা মানে রেসিপি হয়ে গেল ধরতে গেলে, রেসিপিই তো তাই না, চা বিস্কুট যদি একটা রেসিপি হতে পারে তাহলে বিস্কিট আর হচ্ছে গ্লুকন-ডি রেসিপি হবে না কেন, তাই না? তো চা ফা খেয়ে সোনাকে বললাম তুই পড়তে বস ওই ঘরে, আমি আসছি, আমি এই জামা কাপড় কটা একটু ভাঁজ করে নিই। তো সব জামা কাপড় তুলে নিয়েছি এই যে বারান্দার থেকে, তো এইগুলো এখন ভাঁজ করে নিয়ে গুছিয়ে নিয়ে যার যার জায়গায় তার তারটা রেখে দেবো। কি বলতো, সংসারটা তো আমার, তাই সংসারের সমস্ত কাজ গুছিয়ে করাটাও কিন্তু আমারই কর্তব্য বা দায়িত্ব। আমার সংসার যদি গোছানো সুন্দর পরিপাটি থাকে তাহলে আমারই ভালো, তাই না? সবচেয়ে বড় কথা মনের মধ্যে একটা পজিটিভিটি আসে জানো তো, সব কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি হচ্ছে এই ঘরের চাদরটা চেঞ্জ করব। দু তিন দিন ধরেই ভাবছিলাম করব করব, তো চন্দন কিছুতেই করতে দেয় না জানো তো। ওই চাদরটা চেঞ্জ করা হয় বেশিরভাগ আমি রাতে শোয়ার আগে আগে, কিন্তু ওই সময়টায় চন্দন না করতে দিতে চায় না। তো এই যে চন্দনকে আবার এক কাপ চাও করে দিলাম, বললো আমার না একটু খিদে খিদে পাচ্ছে। তো আমি বললাম কী খাবে বলো, বললো তাহলে একটু চা করো। তো ওকে একটু চা করে দিলাম। আর এই যে বললাম না চাদরটা চেঞ্জ করব, তো এই তো এখন বসে পড়েছি আবার চাদর চেঞ্জ করার জন্য। আর বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করে নিলাম। বিছানা ধোয়া চাদর পাতলে না ঘুমাতে যে কি ভালো লাগে সেই দিন। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুপুর দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।